ভোটের নতুন তারিখ ত্রিশ ডিসেম্বর, পুনঃতফসিল ঘোষণা। মনোনয়নপত্র দাখিল আটাশ নভেম্বর পর্যন্ত, ইভিএম প্রদর্শনী উদ্বোধন।
বিএনপির মনোনয়ন ফর্ম বিক্রি শুরু। খালেদা জিয়ার পক্ষে তিন আসনে সংগ্রহ, শেষ দিনেও আওয়ামী লীগ কার্যালয়ে ভিড়।
রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের প্রস্তুতি নেই বলছে জাতিসংঘ, নিরাপত্তা নিয়ে শঙ্কা।
মিরপুর টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিকের ব্যাটিং নৈপুণ্যে বড় সংগ্রহের পথে বাংলাদেশ।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রাজীব জামান।
এবং আমি ফেরদৌসী আহমেদ।
সাত দিন পিছিয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রিশ ডিসেম্বর ভোটের তারিখ নির্ধারণ করে পুনঃতফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। সেই সাথে পিছিয়েছে তফসিলের সকল কার্যক্রম। সকালে রাজধানীতে ইভিএম প্রদর্শনী অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
জাতীয় ঐক্যফ্রন্ট, যুক্তফ্রন্ট সহ বিভিন্ন রাজনৈতিক দলের দাবির মুখে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল পুনর্নির্ধারণ বিষয়ে সকালে বৈঠকে বসেন সিইসি সহ তিন কমিশনার। পরে দুপুরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ইভিএম প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে ভোটের নতুন তারিখ ঘোষণা করেন সিইসি। তিনি জানান, ভোট হবে তিরিশ ডিসেম্বর। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন আটাশ নভেম্বর।
তো মনোনয়নপত্র দাখিলের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে শেষ তারিখ নভেম্বর আঠাইশ দু হাজার আঠারো এবং ভোট গ্রহণের তারিখ আমরা ঠিক করেছি ডিসেম্বরের ত্রিশ দু হাজার আঠারো।
সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন সিইসি। তুলে ধরেন ইভিএম এর বিভিন্ন সুফলের কথা।
ভোটার যদি তারা নিশ্চিন্তে ভোট দিতে পারে, আমরা নিশ্চিন্ত, এবং তার সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে আমরা বারবার আহ্বান করি, আপনারা আসুন, আপনারা দেখুন, এই যে আপনাদের সব একেবারে প্রযুক্তি সম্পন্ন ব্যক্তি যারা আপনাদের মধ্যে কোনো বৈজ্ঞানিক থেকে থাকে, আপনারা নিয়ে আসুন, দেখুন, পরীক্ষা করুন। এভাবে তো আমরা আহ্বান করে যাচ্ছি।
আর শুধু কমিশনের দিকে আঙ্গুল না তুলে সুষ্ঠু নির্বাচনের জন্য সব শ্রেণী পেশার মানুষকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশনার কবিতা খানম।
নির্বাচন কমিশনের দিকে অঙ্গুলি নির্দেশ নয়।
স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
সংসদ নির্বাচনে মনোনয়ন বিক্রি শুরু করেছে বিএনপি। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়ন ফর্ম বিক্রির মধ্য দিয়ে শুরু হয় এই কার্যক্রম। একাদশ সংসদ নির্বাচনে বগুড়া ছয়, বগুড়া সাত আসন ও ফেনী এক আসনে প্রার্থিতার জন্য তার পক্ষে ফর্ম সংগ্রহ করা হয়েছে। আর এই নির্বাচনে অংশ নেওয়া আন্দোলনের অংশ বলেই দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখুন তাপসী রাবেয়া রিপোর্ট।
হাজারো নেতাকর্মীর পদচারণায় মুখর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। নির্বাচনী স্রোতে মিশেছেন দলের নেতাকর্মীরা। দীর্ঘ বারো বছর পর উৎসবমুখর পরিবেশ নয়াপল্টনে।
ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট আশাবাদী আমরা নমিনেশন পাবো।
দীর্ঘদিনের ত্যাগী নেতা কর্মী তারা আজকে এই এই দলের নির্বাচনে যাওয়ার সিদ্ধান্তের মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে।
এই প্রচারণা আন্দোলন দুটার মধ্য দিয়ে আমরা আমাদের দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনব।
খালেদা জিয়ার মনোনয়নপত্র সংগ্রহের মাধ্যমে মনোনয়নপত্র বিক্রি শুরু করে বিএনপি। তিনটি আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন বেগম জিয়া। আব্দুল আউয়াল মিন্টু, নজরুল ইসলাম খান ও মির্জা আব্বাস খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র নেন। সঙ্গে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও এক আসন থেকে নির্বাচনের জন্য মনোনয়ন নেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঠাকুরগাঁ একে।
পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। বলেন, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি। সুষ্ঠু পরিবেশ সৃষ্টি না হলে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করা হবে।
আমাদের গণতান্ত্রিক আন্দোলনের অংশ হিসেবে আমরা এই নির্বাচনে অংশ নিয়েছি। আমরা এই নির্বাচনে অংশ নিয়েছি। এই নির্বাচনের মধ্য দিয়ে এই স্বৈর শাসনের অবসানের জন্য এবং এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য হাজার হাজার গণতান্ত্রিক কর্মীদের মুক্তির দাবিতে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি।
মঙ্গলবারও মনোনয়ন বিক্রি করা হবে নয়াপল্টন কার্যালয় থেকে। তাপসী রাবেয়া, ekushey television, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে নয়াপল্টনে আছেন সহকর্মী জসিম জুয়েল, আমরা সরাসরি নিয়ে যাচ্ছি তার কাছে। জসিম, এই মুহূর্ত পর্যন্ত উল্লেখযোগ্য কারা মনোনয়ন ফর্ম কিনেছেন আর নেতাকর্মীদের মাঝে আগ্রহ উদ্দীপনা কেমন দেখছেন?
ধন্যবাদ রাজীব। এর আগের সংবাদ আমরা যেমনটি বলেছিলাম যে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন প্রার্থীদের এখানে মনোনয়ন দেওয়া হচ্ছে এবং সকাল থেকে কিন্তু সেই মনোনয়ন দেওয়া বেশি গেছে, কিন্তু বিরতিহীনভাবে বিতরণ এবং মনোনয়ন সংগ্রহ দুটোই কিন্তু চলছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতা কর্মীরা যারা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চায় তারা কিন্তু এই মনোনয়ন সংগ্রহ করছেন এবং দলীয় কার্যালয়ে এসে তারা প্রাথমিকভাবে পাঁচ হাজার টাকা দিয়ে মনোনয়ন সংগ্রহ করছেন এবং মনোনয়ন জমা দেওয়ার সময় তাদের পঁচিশ হাজার করে আবার জমা দিতে হবে। তো আমরা দেখেছি যে দেশের বিভিন্ন থেকে দলীয় নেতারা যারা নির্বাচন করতে চান তারা এই মনোনয়ন সংগ্রহ করছেন এবং তারা বলছেন তাদের বেশ কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যেটা বলেছেন যে আসলে তারা গত দশ বছর ধরে বা তারও আগে অনেকদিন ধরে এলাকায় যে পরিমাণ উন্নয়ন কাজ করেছেন, নেতাকর্মীদের সঙ্গে তাদের যে সখ্যতা, যোগাযোগ, সেই যোগাযোগ এবং নিজের জনপ্রিয়তার খাতিরেই হয়তোবা নমিনেশন বোর্ড তাদের এলাকায় তাদের মনোনয়ন দেবেন এবং তারা খুবই প্রত্যাশা জানিয়েছেন যে দীর্ঘদিন পরে তারা নির্বাচনে আসছেন এবং গত দশ বছরে তারা বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছেন, বাড়িতে থাকতে পারেননি, বিভিন্ন রকম মামলা তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। তো নানা রকম নির্যাতন সহ্য করে তারা এই এবার নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং দল অবশ্যই তাদের এই ব্যাপারগুলো মাথায় রেখেই মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে তারা এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। এর আগে আপনারা আর এর আগে আমরা বলেছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে আব্দুল আউয়াল মিন্টু, নজরুল ইসলাম খান এবং মির্জা আব্বাস তিনটি মনোনয়ন সংগ্রহ করেছেন সকালে এবং তারপর থেকে মূলত সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এই মনোনয়নের বিষয়টি। এবং কিছুক্ষণ আগে আপনারা জানেন যে ইসির পক্ষ থেকে নমিনেশন আরো সাত দিন পিছিয়ে তিরিশে ডিসেম্বর নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। সে ব্যাপারে আমরা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর প্রতিক্রিয়া জানতে চেয়েছিলাম। তো সেক্ষেত্রে তিনি যেটি বলেছেন যে তারা এক মাস সময় চেয়েছিলেন, সেক্ষেত্রে ইসি মাত্র সাত দিন যে সাত দিন সময় বাড়িয়েছে, এতে তারা সন্তুষ্ট না। তারা যে এক মাস সময় চেয়েছেন সেই ব্যাপারে তারা এখন স্থির আছে এবং তারা প্রত্যাশা করছেন যে ইসি এক মাসের সময় দেবেন এবং বলেছেন যে ইসি যে সাত দিন সময় বাড়িয়ে বাড়িয়েছেন এটা আসলে তারা যে এখনো সরকারের হাত থেকে মুক্ত হতে পারেননি, তারা যে নিরপেক্ষভাবে কাজ করতে পারছেন না, তার একটি বহিঃপ্রকাশ এই মাত্র সাত দিন সময় বাড়ানোর ঘটনাকে তারা উল্লেখ করেছেন। তো মনোনয়ন সংগ্রহ চলছে এখানে, বিকেল পর্যন্ত দলীয়ভাবে যে সময় দেওয়া সেটা হলো চারটা পর্যন্ত মনোনয়ন দেওয়ার কথা। তবে আমরা যেটা জানতে
জসিম, আপনাকে ধন্যবাদ। দর্শক, বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়ন ফর্ম বিক্রি সর্বশেষ খবর জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি জসিম জুয়েল।
সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার শেষ দিন আজ। সকাল থেকেই ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে নেতাকর্মীদের ভিড়। গত তিন দিনে প্রায় চার হাজার ফর্ম বিক্রি হয়েছে। শেষ দিনে মনোনয়ন জমা দিয়েছেন চার যুগ্ম সাধারণ সম্পাদক সহ অনেকেই। মিরাজ মজুর সহায়তায় ফারজানা শ্রাবন্ত রিপোর্ট।
মনোনয়নপত্র বিক্রি ও জমা দেওয়ার শেষ দিনে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে অন্য দিনের তুলনায় নেতাকর্মীদের ভিড় ছিল কম। তবে বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে জমাদানকারীর সংখ্যা। শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল আলম হানিফ, ডাক্তার দীপু মনি ও আব্দুর রহমান। এছাড়া সাবেক বাণিজ্যমন্ত্রী ফারুক খান ও মহিবুল হাসান চৌধুরী নওফেলও মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিভিন্ন আসনে মনোনয়ন প্রত্যাশীরা কর্মী সমর্থক নিয়ে জড়ো হন ধানমন্ডি কার্যালয়ের সামনে।
আমি যেহেতু রাস্তার কর্মী, মাঠের কর্মী, ময়দানের মানুষ, আমাকে প্রত্যাশা করতেছে। বাকি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবার সৎ, যোগ্য, মেধাবী এবং তারুণ্য নির্ভর প্রার্থীদেরকে অগ্রাধিকার দেবেন। সেক্ষেত্রে আমি শতভাগ নিশ্চিত যে আমি এবার লক্ষ্মীপুর সদর তিন আসন থেকে নমিনেশন পাবো।
জননেত্রী শেখ হাসিনা আমার কর্মকাণ্ডের প্রতি শতভাগ আস্থা আছে এবং আমিও শতভাগ আস্থাশীল যে তিনি আমাকে নমিনেশন দেবেন।
চোদ্দ নভেম্বর মনোনয়ন প্রত্যাশীদের সাথে কথা বলবেন দলীয় প্রধান শেখ হাসিনা। ফারজানা শ্রাবন্ত, একুশে টেলিভিশন।
দর্শক, আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি কার্যালয়ের সামনে আছেন সহকর্মী মিরাজ মিজু। সরাসরি এখন চলে যাচ্ছি তার কাছে। মিরাজ, শেষ দিনে দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহে নেতাকর্মীদের আগ্রহ কেমন দেখছেন?
ধন্যবাদ রিয়াজ। আমি এখন দাঁড়িয়ে আছি ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে, ঠিক যেখান থেকে মনোনয়নপত্র বিক্রি এবং জমা চলছে। আপনি জানেন যে সকাল থেকে উৎসব মুখর পরিবেশে আজকে শেষ দিন জমা চলছে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক এবং যিনি এই মনোনয়নপত্র বিক্রি এবং জমাদানের বিষয়টি সমন্বয় করছেন আব্দুস সোবহান গোলাপ, ডক্টর আব্দুস সোবহান গোলাপ আমাদের মাঝে রয়েছেন। আমরা তার কাছে সবিনয় জানতে চাইবো, গোলাপ ভাই, আপনি আমাদেরকে বলবেন যে সকাল থেকে আসলে আজকে শেষ দিনে কি পরিমাণ বিক্রি হয়েছে, মানুষের মধ্যে উৎসাহ কেমন দেখছেন?
Thank you. আপনি উৎসবের ব্যাপারে আমি যদি বলি, এটা উৎসব উৎসব ভাব, মনে হয় ঈদের আমেজ। আমি তো দেখছেন সারা বাংলাদেশ থেকে নেতাকর্মী এখানে আসছে তাদের প্রিয় ব্যক্তির জন্য মনোনয়নপত্র নেওয়ার জন্য প্লাস জমা দেওয়ার জন্য, দুটি হচ্ছে। তাদের এটা উৎসব পরিবেশে এটা গত চার দিন পর্যন্ত এটা হচ্ছে। আজকে আমাদের শেষ দিন। তবে সকাল থেকে আপনারা নিজেরা দেখেছেন যে কি আনন্দ উৎসবের মধ্যে নেতাকর্মীরা তাদের জমা দিচ্ছে এবং আমরা কিন্তু উৎসাহ সহকারে আমরা জমা দিচ্ছি, আমরা সুন্দরভাবে জমা নিচ্ছি। এ পর্যন্ত গত চার দিনে আমার মনে হয় আড়াই হাজার উপরে জমা পড়েছে, আমরা মনোনয়নপত্র জমা নিয়েছি এবং আমার মনে হয় প্রায় সাড়ে তিন হাজারের মতো এখন পর্যন্ত আমাদের বিক্রি হয়েছে, ফর্ম বিক্রি হয়েছে এবং আড়াই হাজারের মতো আমরা, না সরি সাড়ে তিন হাজারের মতো আমরা বিক্রি করেছি এবং আড়াই হাজারের মতো আমরা অলরেডি জমা নিয়েছি। এবং এটা আজকে সন্ধ্যা পর্যন্ত চলবে এবং সন্ধ্যা পর্যন্ত যারা জমা দেওয়ার সময় প্লাস কেউ যদি কিনেও কিনতেও চান সেটাও সুযোগ আছে, কিন্তু ছয়টার মধ্যে সব শেষ করতে হবে, কিনা এবং জমা দেওয়া। কাজে আমাদের ডেট হলো ছয়টা। তারপর আপনার জানানো হচ্ছে যদি ছটা শেষ হওয়ার পরেও যদি দু একজন যারা জমা দিতে পারে না, যদি ভিতরে থাকেন, সেখানে আমরা তাদেরটা জমা নেব। কিন্তু আগামী দিনের জন্য কোনো খোলা নাই। আজকে আমাদের না কোনো আগামী দিন ক্লোজ হয়ে যাচ্ছে, আগামী দিন কোনোভাবে আমরা জমা নেব না। আজকে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন এবং সন্ধ্যা ছয়টার মধ্যে আমরা মনোনয়ন জমা নেব এবং উৎসব পরিবেশে আছে, এটা কন্টিনিউ করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আব্দুস সোবহান গোলাপ আমাদের সাথে ছিলেন। রাজীব, আপনি শুনতে পাচ্ছিলেন তিনি বলছিলেন যে একটি উৎসব মুখর পরিবেশে এখানে কিন্তু মনোনয়নপত্র বিক্রি এবং জমা চলছে। এখন পর্যন্ত সাড়ে তিন হাজারের মতো ফর্ম বিক্রি হয়েছে এবং জমা পড়েছে আড়াই হাজারের মতো। তো এই ছিল আমার কাছে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় থেকে সর্বশেষ খবর। আমরা ফিরছি রাজীব মূল স্টুডিওতে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার সর্বশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মিরাজ মিজু।
এবার রোহিঙ্গা প্রসঙ্গ।
নভেম্বরের মাঝামাঝি রোহিঙ্গা প্রত্যাবাসনের কথা থাকলেও মিয়ানমার সরকারের প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছে জাতিসংঘ। রাখাইনে বর্তমান পরিস্থিতি ও নিরাপত্তা নিয়ে শঙ্কিত মানবাধিকার সংস্থাগুলো। প্রত্যাবাসনে রোহিঙ্গাদের ইচ্ছা প্রাধান্য পাচ্ছে না বলে দাবি তাদের। দেখুন আজহারুল ইসলামের রিপোর্ট।
মিয়ানমার সেনা অভিযানের মুখে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মধ্য থেকে বিশ হাজার জনের আবাসনের কথা জানালেও পরিস্থিতি অনুকূলে নয় বলে দাবি জাতিসংঘের। রোহিঙ্গারা সেখানে নিরাপদ নয় বলে জানিয়েছে সংস্থাটি। গেল বছরের আগস্টে শুরু হওয়া সেনা অভিযানের পর রাখাইনের গ্রামগুলো থেকে লাখ লাখ রোহিঙ্গা পালিয়ে আশ্রয় নেয় বাংলাদেশে। বাংলাদেশ থেকে ফিরিয়ে নেয়ার পর রোহিঙ্গাদের রাখার জন্য সীমান্তের কাছে অন্য গ্রামে তৈরি করা হয়েছে কাঁটাতারে ঘেরা নতুন ক্যাম্প। মানবাধিকার সংস্থাগুলো এসব ক্যাম্পকে খোলা কারাগার হিসেবেই দেখছেন। এছাড়া যে সেনাবাহিনী রোহিঙ্গা নির্মূল অভিযান চালিয়েছে তাদের তত্ত্বাবধানেই রাখা হচ্ছে রোহিঙ্গাদের। এ অবস্থায় তাদের নিরাপত্তা বড় ধরনের প্রশ্নের মুখে রয়েছে। দুদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নভেম্বরের পনেরো তারিখ প্রথম দফায় পাঁচ হাজার রোহিঙ্গাকে ফেরত নেয়ার কথা। আজহারুল ইসলাম, ekushey television.
এবার বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ প্রসঙ্গ। ঢাকা টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিকের ব্যাটে বড় সংগ্রহের পথে বাংলাদেশ। শেষ খবরে টাইগারদের সংগ্রহ সাত উইকেটে চারশো সত্তর রান। এর আগে পাঁচ উইকেটে তিনশো তিন রান নিয়ে দ্বিতীয় দিন ব্যাট করতে নেমে ধীর লয়ে ব্যাট করে মুশফিক ও অধিনায়ক মাহমুদুল্লাহ। প্রথম সেশনে কোনো উইকেট না হারিয়ে বাষট্টি রান যোগ করেন তারা। দলীয় তিনশো বাহাত্তর ব্যক্তিগত ছত্রিশ রানে মাহমুদুল্লাহ আউট হলে আরিফুলও বেশি দূর যেতে পারেননি।
Top edge.
তবে এক প্রান্ত আগলে ব্যাট করছেন মিস্টার ওয়াল Mushfiqur Rahim.
It goes quickly. Off with one hundred fifty. It's taken uh, three.
Got to that hundred fifty runs. That's a full toss and uh, treated beautifully by uh, Media.
এ পর্যায়ে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকবে।
সারা দেশে সংসদ নির্বাচনের হাওয়া, মাশরাফি আওয়ামী লীগের মনোনয়নপত্র নিয়ে উচ্ছ্বসিত নড়াইলবাসী।
গাছের উপর নির্ভরতা কমাতে মেহেরপুরের গ্রামে গ্রামে বায়োগ্যাস প্ল্যান্ট সহায়তা দিচ্ছে স্থানীয় প্রশাসন।
আবার আমন্ত্রণ দুপুর দুটার একুশে সংবাদে।
আর ফিরে এসে শুরুতেই আমাদের বিশেষ আয়োজন নির্বাচন সারা দেশ।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাশরাফি বিন মুর্তজা আওয়ামী লীগের মনোনয়ন সংগ্রহ করায় উচ্ছ্বসিত নড়াইলবাসী। খেলার মাঠে নড়াইল এক্সপ্রেসকে রাজনীতির মাঠে স্বাগত জানিয়েছেন তারা। সংসদ সদস্য নির্বাচিত হয়ে নড়াইলবাসীর ভাগ্য উন্নয়নে কাজ করবেন এমনই প্রত্যাশা এখন তাদের। নড়াইল প্রতিনিধি ফরখাত খানের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শ্রাবন্ত।
আওয়ামী লীগের মনোনয়ন কিনেছেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তার মনোনয়ন নেয়ার খবরে নড়াইলে চলছে আনন্দ উচ্ছ্বাস। নির্বাচনী মাঠে মাশরাফিকে স্বাগত জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা চাইবো যে সে জয়ী হোক এবং আসনটা তার ধরে রাখুক।
মাশরাফি আমাদের একজন সঠিক নেতা হবে এবং তার তার মাধ্যমে আমরা নড়াইলকে আরও উন্নত করতে পারবো।
দেশের উন্নয়ন হবে এবং দশের উন্নয়ন হবে।
ক্রিকেট মাঠে সফল মাশরাফি রাজনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা নড়াইলবাসীর।
একটা ক্রিকেট স্টেডিয়াম, একটা ফুটবল স্টেডিয়াম, এটা দীর্ঘদিনই আশা। হয়তো বা মাননীয় প্রধানমন্ত্রী এর মাধ্যমে সেটা আর একটা আগায় দেবেন।
নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশন যেটা, সেই এক্সপ্রেস ফাউন্ডেশনের মাধ্যমে তো সে অনেক কাজই অলরেডি করেছে।
সে একটা পরিচ্ছন্ন লোক, আমরা চাই সে মন্ত্রী হোক।
সম্প্রতি মাশরাফির নির্বাচনে অংশ নেওয়ার খবরে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয় ভক্তদের মাঝে। ফারজানা শ্রাবন্ত, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, সম্ভাবনার বাংলাদেশ। জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমাতে মেহেরপুরের গ্রামে গ্রামে তৈরি হয়েছে বায়োগ্যাস প্ল্যান্ট। খড়কুটো ও বাঁশ কাঠের বদলে গবাদি পশুর বর্জ্য থেকে উৎপন্ন গ্যাস দিয়েই চলছে জ্বালানির কাজ। এর মধ্যে মুজিবনগরের গোপালপুর গ্রামকে বায়োগ্যাস পল্লী ঘোষণা দিয়েছে স্থানীয় প্রশাসন। গরুর গোবর ও মুরগির বিষ্ঠা কূপে জমিয়ে উৎপাদিত গ্যাস ব্যবহার হচ্ছে জ্বালানির কাজে। পরে উচ্ছিষ্ট কাজে লাগছে জমির সার হিসেবে। দুই থেকে তিনটি গরু থাকলেই এমন প্ল্যান্ট করা যায়। খরচ পড়ে তিরিশ হাজার টাকার মতো। সরকারিভাবে ভর্তুকিও দেয়া হয় পাঁচ হাজার টাকা।
যাচ্ছি আবারও ইসলামী ব্যাংক বিরতিতে। যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
গাজা ইসরায়েলি বাহিনীর গুপ্ত অভিযানে সাত ফিলিস্তিনি নিহত, আহত অর্ধ শতাধিক।
লা লিগায় মেসির জোড়া গোলেও বার্সার হার, সেল্টা ভিগোকে হারিয়ে জয় রথে রিয়াল। শেষ করব দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার।
ভোটের নতুন তারিখ ত্রিশ ডিসেম্বর, পুনঃতফসিল ঘোষণা। মনোনয়নপত্র দাখিল আঠাশ নভেম্বর পর্যন্ত, ইভিএম প্রদর্শনী উদ্বোধন।
বিএনপির মনোনয়ন ফর্ম বিক্রি শুরু, খালেদা জিয়ার পক্ষে তিন আসনে সংগ্রহ, শেষ দিনেও আওয়ামী লীগ কার্যালয়ে ভিড়।
রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের প্রস্তুতি নেই বলছে জাতিসংঘ, নিরাপত্তা নিয়ে শঙ্কা।
মিরপুর টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিকের ব্যাটিং নৈপুণ্যে বড় সংগ্রহের পথে বাংলাদেশ।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ছটায় রয়েছে আমাদের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।